আমাদের বোট বের করা হচ্ছে, মানে খুব মজা। 150 টাকা করে বলেছে, আর আমরা 100। যারা কলকাতা সাইড থেকে দীঘার উদ্দেশ্যে রওনা দেবেন বা দীঘা ঘুরতে যাবেন, তারা বাসে করে চলে আসবেন হাওড়া রেলওয়ে স্টেশন। আমি এখন রয়েছি হাওড়া রেলওয়ে স্টেশন, আর এখন বাজে বেলা 12:40। 2:35-এ আমাদের ট্রেন রয়েছে হাওড়া থেকে দীঘার উদ্দেশ্যে। আর আমরা কোন ট্রেনে যাচ্ছি, কত টাকা ভাড়া, সব কিছু ডিটেল দেবো এই ভিডিওর মাধ্যমে। বসে আছি হাওড়া রেলওয়ে স্টেশনে। 2:35-এ আমাদের ট্রেন, তো এখন টাইম হয়েছে 12:55। তো আমাদের এখনও 1.5 ঘন্টা এখনও বসতে হবে, 1 ঘন্টা 1.5 ঘন্টা। তারপরে আমরা হাওড়া থেকে রওনা দেবো দীঘার উদ্দেশ্যে। নাম দেয়নি, তবে 19 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। হাওড়া থেকে প্রতিদিন 2:25-এ কান্ডারি এক্সপ্রেস, যার টিকিট ভাড়া মাত্র, ভিডিওতে আমি বলে দিচ্ছি। আমাদের বগি হলো D5। আমরা আমাদের কোচের সামনে দাঁড়িয়ে আছি, সেকেন্ড ক্লাস। 2 ঘন্টা জার্নি করে আমরা হাওড়া থেকে দীঘা পৌঁছে যাব। আমাদের কোচ নাম্বার হলো D5, আর আমাদের সিট হয়েছে 5-6। আমি পেয়েছি উইন্ডো টিকিট, সেজন্য করে আমার খুব ভালো লাগছে বাইরের ভিউটা দেখতে দেখতে। আমরা পৌঁছে যাবো 3 ঘন্টায় দীঘা। এই যে আমাদের কোচ D5, মানুষ চড়ার জন্য দেখো ব্যস্ত হয়ে গেছে, লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে।
ওটা ফাঁকা আছে না?
এই দেখতে পাচ্ছি। চলো যাই, আমরা ভিতরে যাই। ও চলো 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 চলো, যা হোক ভিতরে। একদম সিটটা কোথায় খুঁজতে হবে। এই যে আমাদের সিট এখানে, এখান থেকে আমরা ভিতরে যাব। দেখি দাদা, হ্যাঁ কোচ কান্ডারি এক্সপ্রেস। আয় আয়।
হাওড়া থেকে প্রতিদিন 2:25-এ এই ট্রেনটা ছাড়ে দীঘার উদ্দেশ্যে 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো এখনও কিন্তু ট্রেন ছাড়ছে না, দেখো দাঁড়িয়ে আছি হাওড়া রেলওয়ে স্টেশনে। 2:25-এ ট্রেন 3:20-তে ছেড়েছে, 1 ঘন্টা লেট হাওড়া থেকে। তারপরে তো কোনো কথাই হবে না বন্ধুরা, হাওড়া থেকে দীঘা যাওয়ার পথটা এত সুন্দর, গ্রাম অঞ্চল এবং গ্রামের এই সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আপনি কখন 3-3.5 ঘন্টায় পৌঁছে যাবেন দীঘাতে আপনি বুঝতেও পারবেন না। যেদিকে তাকাবেন দূর দূর চোখ যেন জুড়িয়ে যাবে সোনার বাংলার এই সুন্দর দৃশ্য দেখতে। হ্যাঁ, আমাদেরকে পাহাড়ি অঞ্চলে যেতে হয় না, বাংলার বুকেই কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে এবং অনেক সুন্দর সুন্দর রেলওয়ে ট্র্যাক রয়েছে, যেখান থেকে রেলওয়ে গেলে মনে হয় আমরাও কাশ্মীর, লাদাখ বা রাজস্থানের মাঝখান থেকে ভ্রমণ করছি ট্রেনে করে। আমাদের ট্রেন 2 ঘন্টা লেট, যেখানে 5টায় পৌঁছে যেতাম দীঘা, সেখানে আমরা কাঁথি পৌঁছেছি 6:30টার সময়। ভেবে দেখছো, এখান থেকে এখনও আধা ঘন্টা দীঘা লাগবে, তার মানে 7টা বেজে যাবে আমাদেরকে দীঘা পৌঁছতে পৌঁছতে। কিন্তু বন্ধুরা, সত্যি কথা বলতে একটা কথা শেয়ার না করলে নয়, হাওড়া থেকে এই দীঘার লাইনটা কিন্তু খুবই সুন্দর। গ্রাম বাংলার সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আপনি কখন যে দীঘা পৌঁছে যাবেন আপনি বুঝতেও পারবেন না। আমরা 5টার সময় পৌঁছাবার কথা, সেটা দেখো 7টা বাজে পৌঁছেছে দীঘা রেল স্টেশনে। প্রচুর মানুষ কিন্তু এসছে, কালকে সমুদ্রে দেখা যাবে। দীঘায় ঘেমে গিয়ে স্নান করে দীঘায় বসলাম, 2 ঘন্টা লেট আমাদের ট্রেন। আমরা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে যাব আমাদের হোটেল খোঁজার জন্য, যেখানে আমরা হোটেল বুক করেছি। 2 নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকেই বাইরে যাওয়ার রাস্তা রয়েছে। তো চলুন আমরা বাইরে বেরিয়ে আমাদের হোটেলটা খুঁজে নেই সর্বপ্রথম। এই যে 7:02 বাজে, আর আমরা বেরিয়ে যাচ্ছি 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে। এটা হলো দীঘা রেলওয়ে স্টেশনের বাইরের লোগোটা, যেটা আমরা বাইরে থেকে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। স্টেশনের বাইরেই কিন্তু অনেক বড় বড় হোটেল, রেস্টুরেন্ট রয়েছে, যেখানে এসে আমরা হোটেল বুক করতে পারি। তো আমাদের হোটেলটা একটু স্টেশন থেকে 2 কিলোমিটার দূরে, তো আমরা সেখানেই যাব। স্টেশন থেকে বাইরে বেরিয়ে এখানে আমরা অটো স্ট্যান্ড পেয়ে যাবো, অটো বা টোটো। আমরা ওল্ড দীঘা বা নিউ দীঘা যেখানে যেতে চাই না কেন, এখান থেকে টোটো করে আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থানে।
বন্ধুরা, আমরা ফাইনালি পৌঁছে গেছি আমাদের হোটেলে। এই যে 206, 206 নম্বর রুম। এই যেটা আমাদের রুম দেখতে পাচ্ছ, বেডটা কিন্তু খুবই সুন্দর। আমি বুক করেছি অনলাইন booking.com থেকে। সামনে খুবই সুন্দরভাবে দেওয়া রয়েছে সব কিছু। এখানে এই যে কাঁচ গ্লাস দেওয়া রয়েছে। এটা বাথরুম, আমাদের ইংলিশ বাথরুম রয়েছে। তারপরে হ্যাঁ, স্নান করার জন্য পারফেক্ট। এই যে রুম খুবই সুন্দর, কিন্তু রুমটা ভালোই করেছে। তো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেছি দীঘাতে। তো আমার অনলাইনে booking.com থেকে বুক করা ছিল এই রুম, সেই জন্য আমার কোনো প্রবলেম হয়নি। আমি স্টেশন থেকে নেমে টোটো করে হোটেলে চলে আসছি। অনলি 600, 600 টাকায় আমি এই রুম পেয়ে গেছি, কিন্তু খুবই সুন্দর, একদম রিল্যাক্স রুম। তো আমি এখন ফ্রেশ হব, দেখা হচ্ছে একটু পরে। তো বন্ধুরা, আমি এবার আপনাদেরকে ডিটেল করে বলে দিচ্ছি অ্যাকচুয়ালি কীভাবে আপনারা হাওড়া থেকে দীঘা খুব অল্প টাকায় চলে আসতে পারবেন। আপনারা যদি খুব ট্রাভেল করার শখ হয় বা ট্রাভেলিং করার আপনাদের খুব ইচ্ছা হয়, তাহলে সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনে IRTC account করে নেবেন। অ্যাপ্লিকেশান প্লে স্টোরে পাবেন, সেখান থেকে ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট করে নেবেন। আর হ্যাঁ, প্লে স্টোর থেকে booking.com apps রয়েছে, যেখানে সব জায়গায় সব রকমের হোটেল বুক করা যায়, সেই booking.com অ্যাপসটাও ডাউনলোড করে নেবেন। হাওড়া থেকে দীঘা 115 টাকায় টিকিট আপনি বুক করতে পারবেন IRTC account থেকে, যদি আপনি আপনার ফোন থেকে করতে চান। তাছাড়া আপনি উইন্ডো টিকিটও পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর দ্বিতীয় হলো হোটেল। তো আমরা যদি এখানে এসে হোটেল চাইলে বুক করতে পারি, তবে অনেক জায়গায় যেতে হবে, জিজ্ঞেস করতে হবে, রেট কত জানতে হবে, অনেক ঝামেলা। তার থেকে ভালো আমরা booking.com গিয়ে ডেট তারিখ সিলেক্ট করব, আর দীঘা যেখানে আপনি যেতে চান, দীঘা বা গোয়া, যেখানে আপনার ট্রাভেলিং করার শখ হয় সেই জায়গাটার নাম লিখে ডেট দেখে ওখানে আপনি কনফার্ম করলে কিন্তু সব হোটেল থেকে শুরু করে সব জায়গা আপনাকে দেখাবে। সেখানে প্রাইস দেওয়া আছে, সব ডেট দেওয়া আছে, প্রাইস আছে, কত টাকা আপনি কি হোটেল পেয়ে যাবেন, এসি নন এসি সব কিছু সেখানে দেওয়া আছে। সেখান থেকে আপনি বুক করতে পারেন হোটেল। তো আমি booking.com থেকে হোটেল বুক করেছি, আর আমার ফোনে IRTC account রয়েছে, সেখান থেকে আমি রেলওয়ে টিকিট বুক করেছি। যদি কিভাবে করতে হয় এর ব্যাপারে যদি জানার ইচ্ছা থাকে কমেন্টে বলবেন, আমি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করে দেবো। তো আমাদের হোটেল দেখতে পাচ্ছেন। তো আমি ফাইনালি এখন ডিনার করব, আর সকালে আমরা যাব দীঘা বিচ, সেখানে ঘুরতে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো এখন বাজে সকাল 7টা। আমি অনেক দেরি করে উঠেছি, ভাবলাম সকালে সানসেটটা দেখবো, কিন্তু হলো না ভাই। কেন কালকে ট্রেনে জার্নি করেছি, খুব ক্লান্ত ছিলাম, ঘুমিয়ে পড়েছি। কিন্তু আজকে সন্ধ্যাবেলায় মিস করবো না, আজকে তোমাদেরকে দেখাবো সানসেট। এবং কি এখন বাজে সকাল 7টা, দেরি না করে চলুন যাওয়া যাক সমুদ্রের দিকে। আর খুব মজা করা হবে এই ব্লগের মাধ্যমে। আর আমার সাথে আমার কিছু ফ্রেন্ডস রয়েছে যারা বাংলাদেশ থেকে এসছে দীঘা ঘুরতে। ওয়াও, বাংলাদেশ থেকে দীঘা ঘুরতে এসছে। হ্যাঁ বন্ধুরা, আমার সাথে তো কি রেডি তো সবাই? হ্যাঁ, এই যে এরা হলো আমার বাংলাদেশি ফ্রেন্ডস।
হ্যাঁ, চমৎকার।
একজন হলো অমিত, অমিত কি বৈষ্ণব, আর রাফি, আর রাফিল ইসলাম, মানে ও খুব হেভি।
বৈষ্ণব। শেখ রাফিউল ইসলাম।
তো তোমরা কোথা থেকে এসছো?
আমি নারায়ণগঞ্জ থেকে, বাংলাদেশ।
বাংলাদেশ নারায়ণগঞ্জ থেকে। আর অমিত ভাই?
হ্যাঁ, বাংলাদেশ ঢাকা থেকে।
বাংলাদেশ ঢাকা থেকে। ও জোশ লাগছে ভাই, সত্যি কথা। এই প্রথম আমার ব্লগে বাংলাদেশি ফ্রেন্ডস। তো কি হয়েছে, বাংলাদেশে গেলে কিন্তু অবশ্যই আরো ফ্রেন্ডসদেরকে বলবে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য।
হ্যাঁ, অবশ্যই।
মজা হবে না? তাহলে এখন কোথায় যাবো আমরা?
আমরা এখন দীঘা সি বিচে যাবো সবাই মিলে একসাথে সমুদ্রে।
সমুদ্রে মজা করবো, তো যাওয়া যাক, চলো।
হ্যাঁ, খুবই মজা হবে। হ্যাঁ, চমৎকার, চলো।
একদম হোটেলটা কিন্তু জোশ না? এটা হলো আমাদের হোটেল বিদিশা 2, যেটা আমি অনলাইন booking.com থেকে বুক করেছিলাম। হোটেলটাও খুবই সুন্দর, যার প্রাইস কিন্তু খুব সস্তা, অনেক কম দামে। হ্যাঁ, তো পরোটাই বলো না।
ছ্যাঁকা রুটি আছে?
অমিত ভাই কি খাবে?
ছ্যাঁকা রুটি খাবো, অমলেট খাবো।
কেন ছ্যাঁকা খেয়ে এসছো নাকি বাংলাদেশ থেকে?
হ্যাঁ, খুবই।
রাফি ভাই তুমি কি খাবে?
আমি পরোটা আর অমলেট।
একটা পরোটা একটা অমলেট। আর তুমি কি খাবে?
আমি দুইটা পরোটা তেল ছাড়া আর ডিম।
আর তো বলে দাও দাদুর কাছে। দাদু ছ্যাঁকা রুটি আছে কি? ছ্যাঁকা রুটি, ও ছ্যাঁকা রুটি খাবে বলছে। আমরা সবাই চলে এসেছি সমুদ্র পাড়ে। তো আমাদের রুম থেকে সমুদ্র মাত্র 600 থেকে 700 মিটার। তো রাফি ভাই ভালো লাগছে?
এই প্রচুর।
আর অমিত ভাই কি ভাবছো?
হ্যাঁ, খুবই চমৎকার। সমুদ্র সৈকতে যাব, খুব বিউটিফুল বিউটিফুল বিচ।
হ্যাঁ আচ্ছা,
সমুদ্রের সৈকতে যায় স্নান করব,
ভারতে ভালো লাগছে?
সমুদ্রের সামুদ্রিক মাছ খাবো। খুবই ভালো লাগছে। গতকাল রাতে এসেছিলাম তো।
হ্যাঁ, বাংলাদেশের কক্সবাজার তো গিয়েছো, আর এটা হলো দীঘা বিচ।
হ্যাঁ, কক্সবাজারে গিয়েছি অনেকবার।
তো কোনটা ভালো লাগছে?
হ্যাঁ, দীঘা বিচ। হ্যাঁ, কক্সবাজার তো হচ্ছে গিয়ে পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কক্সবাজার খুব সুন্দর। গতকাল রাতে ছিলাম, অনেক কিছুই দেখেছি, অনেক কিছু দেখা হয়নি। এখন গেলে, হ্যাঁ, আজকে গিয়ে এখন দেখবো।
আজকে দেখবো।
দেখলে হচ্ছে গিয়ে মানে আশা করি যে এটা খুবই সুন্দর, খুবই সুন্দর দীঘা একটা, দীঘা বিচ খুবই সুন্দর।
হ্যাঁ আচ্ছা,
এবং এই জায়গার রোড ঘাট, খাবার দাবার, হোটেল সব মিলে আমার কাছে এখন পর্যন্ত খুবই ভালো লাগে।
হ্যাঁ, ও তাহলে যাওয়া যাক, দেখি ওখানে কি কি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে বলো?
enjoying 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 enjoy.
heavy লাগছে না বিচটা? Heavy লাগছে। তো বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেছি দীঘা বিচে। আর দীঘা বিচটা কিন্তু মোটামুটি খারাপ না, খুবই সুন্দর একটা বিচ আর খুবই পপুলার, মানে প্রচুর মানুষজন এসেছে। দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে প্রচুর টুরিস্ট এসেছে এই বিচে। দেখাই একটুখানি।
দেখতে পাচ্ছ প্রচুর টুরিস্টরা এসছে। ঢেউটা আসছে কিন্তু খুবই অসম। অমিত ভাই কি হয়েছে, নামবে না?
এই হরি রাম হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
এ क्या हुआ?
मेरा काम चोरी कर गया,
গলা অব্দি পানি আ গয়া।
गलत ही
সত্যি খুবই কিন্তু ভালো লাগছে দাদাদের সাথে। দীঘা কিন্তু সস্তায় ঘোরার জন্য সব থেকে বেস্ট জায়গা। এ বাবা দেখো কি করছে, দেখো এরা, বাহ। হ্যাঁ দেখতে পেয়েছো ছেলে পেলে কি মজা নিচ্ছে এরা। আমরা লাইফ জ্যাকেট পরছি এবার, এবার আমরা মনে করো না যাবো ভিতরে, তো খুব মজা হবে। এই যে দাদাটা পরাচ্ছে, আমাদের হয়ে গেল লাইফ জ্যাকেট পরানো। ওকে, তো যা হোক চলো, ঠিক আছে। আমাদের বোট বের করা হচ্ছে, মানে খুব মজা। 150 টাকা করে বলেছে, আর আমরা 100 টাকা করে দিয়েছি, এটা হলো সব থেকে মজা। এই যে বের করছে দেখো, এই বোট বের করা হচ্ছে। বন্ধু বান্ধব এই যে চলে এসছে, হয়ে যাবে, উঠবো, উঠে পড়ো। হ্যাঁ ওই তো টিকিট না হয়ে গেছে, টিকিট কার কাছে?
এই কাছে আমি তো তুই এবারে
চারটে চারটে। ও
ও দুজন ছেড়ে দাও।
আপনারা এদিকে চলে আসুন তো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঢেউটা আছে, দাঁড়ান।
আমি জানতাম, ওই আমি জানতাম।
আপনারা ওদিকে চলে যান ম্যাডাম, চলে আসুন তো, এদিকে আসুন, আপনারা চলে আসুন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঢেউ দাঁড়াও দাঁড়ান Sir, আমি এদিকে চলে, ইধার আইয়ে স্যার, আপনি চলে এই সাইড, এই সাইড, এদিকে চলে আসুন, এই সাইড চলে আসুন।
Oh my God! আপ
দাঁড়ান, আসতে আপনি আসুন, আপনি চলে আসুন, আপনারা যান এদিকে।
আমরা যাবো?
হ্যাঁ ওদিকে আসুন, আপনি চলে আসুন।
ওকে,
হ্যাঁ ঠিক আছে, ওদিকে চলে যান। আরে দাঁড়া, লোকটা ঠিক করে বসা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, একদম পারফেক্ট, একদম পারফেক্ট, একদম পারফেক্ট। বলে সামনের দিকে পড়বে, পিছনের দিকে না, ঠিক আছে? ও এনজয়। ও ভয়ও লাগছে ভাই।
কি হচ্ছে এটা? খুব মজা হচ্ছে কিন্তু, জল মুখে কিন্তু। কি হচ্ছে?
আরে ভাই, আমি তো খুব ভয় পাচ্ছি।
কি হচ্ছে?
এ বাবা,
তুলে নাও, তুলে নেবো। ওকে, ফেলে হয়ে গেছে।
কেমন সবার কেমন লাগতেছে? এনজয়।
দীঘা দীঘা মানে বেশ। ও হেভি আছে, হেভি আছে কিন্তু, হেভি হয়েছে, হেভি হয়েছে, খুব মজা হয়েছে। সেরা সেরা।
সেরা পয়সা
কেমন হয়েছে? হেভি হয়েছে? সেরা। পয়সা উজল।
বাপরে, মাথা ব্যথা হয়ে গেল।
ও ভাই, হেভি হয়েছে। ও মাই গড, দারুণ হয়েছে ভাই, দারুণ। মানে এরকম রাইডিং আমি আর আগে কখনোই করিনি। হেভি হয়েছে কিন্তু। কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে? ও my god, heavy. Oh my god, তুমি গেলে বুঝতে পারতে। ও ও ভাই। তো বন্ধুরা, খুব মজা হয়েছে আমাদের এখানে, মোটামুটি সমুদ্রে স্নান করে, বোট রাইডিং করে। তো আমরা এখান থেকে বেরোয় হোটেলে যাব, ফ্রেশ হবো, দুপুরে লাঞ্চ করব, তারপরে আমরা উপরে ঝাউ বাগান রয়েছে, পাহাড় রয়েছে, সেগুলো ঘুরে দেখবো বিকালবেলা। তো চলুন, দেখা হচ্ছে একটু পরে। তো বন্ধুগণ, আমরা দীঘাতে 2 ডেজে স্টে করেছি। তো দুদিনের আমাদের হোটেল প্রাইস পড়েছে 1200 টাকা। তো আমি ফাইনালি হোটেলে চলে এসেছি, সমুদ্র থেকে স্নান করে একদম পুরো ফ্রেশ লাগছে। এবার আমরা হোটেলে সকালে খাবারের অর্ডার দিয়ে গেছি মাছ ভাত 160 টাকা প্লেট। সো আমরা বাইরে এই জন্য খাচ্ছি না কেন, ওখানে ধুলাবালি উঠছে, প্লাস মাছে চিকেনে সব কিছু তো অতিরিক্ত কালার করে রাখছে। তো আমার মনে হচ্ছে হোটেলের খাবারটা খুব বেস্ট, একদম মানে ঘরোয়া খাবার, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমাদের খাবার রেডি, তো যাচ্ছি টেবিলে, ডাইনিং টেবিলে আমাদের খাবার চলে আসবে। আমরা খেয়ে বিকালে বের হবো। আশেপাশে যেই বাগানগুলো রয়েছে, আরও কী কী কেনাকাটি করা যায়, কী কী রয়েছে সব কিছু আমরা বিকেলে দেখছি। তো এখন আমাদের খাবারের সময়, লাঞ্চের সময়, আমরা এখন গিয়ে লাঞ্চ করছি, চলুন।
এই বয়স মাত্র 50 বছর।
আরে ঠিক আছে দাদা, কোনো চাপ নেই। এই যে আমাদের মাংস ভাতের প্লেট খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। এই যে আমাদের দাদা খুব খাটছে। দাদা হোটেলের নাম কি?
Bidisha to new Digha.
Bidisha to new Digha. তো হোটেলে খাবার সব কিছু কিন্তু হোটেলেই পেয়ে যাবে, তোমাদের বাইরে কোনো এদিক সেদিক ছোটাছুটি করতে হবে না। এই যে খাবার কী কী দিয়েছে, 150 টাকা প্লেট। এই যে মাংস দিয়েছে, আলুর ভর্তা, সবজি রয়েছে, ডাল রয়েছে, ভাত রয়েছে, এই দেখতে পাচ্ছ রুটি, এই যে এই বিসলারি জলের বোতল। 150 টাকার ভিতরে আমরা পেয়ে যাচ্ছি খুব ভালো খাবারের প্যাকেজ। এছাড়া আরও যা খেতে চাও সব কিছু পাবে, শুধু তোমরা খালি অর্ডার দেবে ব্যাস। তো বন্ধুগণ, এখন বাজে সন্ধ্যে 7টা। তো আমরা এখন যাব সমুদ্রের পাড়ে, আর সন্ধ্যেবেলার দৃশ্যটা দেখতে কেমন আমরা সেই উপভোগ করব, এবং সেখানে দোকানপাট কী কী রয়েছে আজকে আমরা দেখব, কী কী কেনাকাটার মতো অবস্থা রয়েছে, বা কী কী কেনা যায়, বা দোকানপাট কী কী রয়েছে, বা সন্ধ্যেবেলায় কী কী দোকান বসে। আমরা আজকে সন্ধ্যার দিকে এই দৃশ্যটা দেখবো। কালকে আমরা বেরিয়ে পড়বো দীঘা থেকে বাড়ির উদ্দেশ্যে। তাহলে চলুন যাওয়া যাক সমুদ্রের কাছে। তারপরে বন্ধু, ফ্রেন্ডস এবং কি ফ্যামিলিদের সাথে করে চলে আসবেন সমুদ্র পাড়ে। সমুদ্রের নোনা মাতাল হাওয়া আর চাওয়ালা কাকু গরম চা নিয়ে বসে আছে ঠিক আপনাদের জন্য, বন্ধুদের জন্য। তারপরে প্রিয় মানুষদেরকে গিফট করার জন্য অনেক সুন্দর সুন্দর সারপ্রাইজ দোকানও কিন্তু সেখানে রয়েছে, যা আপনি হার্টের ভিতরে ফটো অ্যাড করে কিনে নিয়ে যেতে পারবেন বাড়িতে। সমুদ্রের হাওয়ায় দুলছে শামুকের সে ঝাড়গুলো। ঘর সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর শামুক দিয়ে তৈরি এই মালা খুব সস্তায় কিন্তু আপনি পেয়ে যাবেন ঠিক সমুদ্রের পাশে। খুবই সুন্দর এই মালাগুলো। বাড়ির বাচ্চারা পুতুল দিয়ে খেলতে খুব ভালোবাসে তো? হ্যাঁ, এখানে নানা রঙের নানান রকম সুন্দর সুন্দর হাঁড়ি, পুতুল, ফুল, আরও অনেক কিছু রয়েছে শামুকের ঘোড়া পেয়ে যাবেন সমুদ্রের পাশে।
শামুকের তৈরি এই কালেকশনগুলো শুধু সমুদ্রের পাড়েই পাওয়া যায়। আর একটা জিনিস না বললে নয়, মাছ খেতে ভালোবাসেন তো? হ্যাঁ, সামুদ্রিক মাছ, অক্টোপাস, চিংড়ি, আরও কত রকমের তাজা তাজা মাছ, ক্যাকড়া, সব কিছু পেয়ে যাবেন সেখানে। আরও রয়েছে বাঁশের তৈরি বিভিন্ন রকমের জিনিসপত্র, যা আপনি ঘর সুন্দর করেই ডেকোরেশন করতে পারবেন এই জিনিসগুলো দিয়ে। বন্ধুগণ, তোমরা যখন কোনো ফরেস্ট এরিয়ায় ঘুরতে আসো তো একটা কথা মাথায় রাখবে, ফরেস্ট এরিয়ার আশেপাশে কিন্তু কিছু জঙ্গল ঝোপঝাড় থাকে, যেটা খুবই অ্যাডভেঞ্চার অ্যান্ড হরর টাইপের মনে হয়। তো আমি তোমাদেরকে একটা জিনিস সাজেস্ট করব, কখনো ভুল কোনো একা এসব এরিয়ায় যাবে না, কারণ এসব এরিয়া খুবই ডেঞ্জারাস হয় অ্যান্ড তোমার উপরে প্রেশার ক্রিয়েট করতে পারে, বা কিছু বাজে ছেলেরা রয়েছে যারা মদ্যপান করে ওখানে আড্ডা মারে, তো তোমাকে হয়রানি করবে, প্লাস তোমার সাথে আরও খারাপ ব্যবহার করবে। সো এইসব এরিয়া আসবে না, এই এরিয়াগুলো খুবই খারাপ হয়। তোমরা যতটা চেষ্টা করবে সমুদ্র সৈকতের দিকে থাকার চেষ্টা করবে, মানুষের ভিড়ে থাকার চেষ্টা করবে, তবে ওখান থেকে বেরিয়ে এই পাশে আসবে না, এটা সবসময় মনে রাখবে। তো বন্ধুরা, এটা আমাদের লাস্ট ডে দীঘাতে। এখানে আমরা আজকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি হাওড়ার জন্য। তো আমাদের দুদিন ঘোরা হলো খুব সস্তায়, অল্প টাকায় ভালো ঘোরাফেরার জন্য দীঘা বেস্ট, পারফেক্ট।
হ্যাঁ, একদম।
খাওয়া দাওয়া কিন্তু বাঙালিদের একদম বাঙালি হাতের খাওয়া, ঘরোয়া খাবার, খুব সুন্দর খাবার দাবার পাওয়া যায়। তো আমরা এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি, তাই না?
হাওড়া চলে যাচ্ছি তো আমরা।
হ্যাঁ, আমরা হাওড়ায় চলে যাবো। তো আমাদের এখান থেকে চেক আউট করে এটা আমাদের লাস্ট ডে ছিল। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের ভালো লাগলে চ্যানেলটা
লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করবে সবাই।
শেয়ার করবে। দাদা বলতে পারছেন, দাদারা চলে যাবে বাংলাদেশে, তো ওনারা অনেক দূর থেকে এসেছেন দীঘাতে ঘুরতে। আমরা একসাথে খুব বেশ আনন্দ করেছি, দুই দিন মজা করেছি। আমাদের চেনাশোনা নয়, তারপর খুব ভালো মজা করেছি। তো ওনারা চলে যাবেন বাংলাদেশে, আমি চলে যাবো বাড়িতে। তো আমাদের দীঘা ট্যুর এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে। Tata, bye.